বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু মানুষ জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে, দেশকে নৈরাজ্যের দিকে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবিতা পরিষদ আয়োজিত রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় এ আহ্বান জানান। জাতীয় কবিতা পরিষদের আহ্বায়ক মোহন রায়হানের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, Bangladesh কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, লেখক ও গবেষক সলিমুল্লাহ খান, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশকে নতুন উচ্চতায় পৌঁছাতে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে লেখক শিল্পী সহ সবার ঐক্যমত্যের ভিত্তিতে গণজাগরণ তৈরি করতে হবে।
ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে। কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই। যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই, সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ, একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি।
এই অভ্যুত্থানের পর দেশ বদলেছে বা বদলাচ্ছে। এখন চাঁদাবাজি চলবে না, দখলদারিত্ব চলবে না, এখন মিসবিহেভ করা চলবে না, গায়ের জোরে নিজের কর্তৃত্ব স্থাপন করবার দিন শেষ। গণতান্ত্রিক দেশ মানেই হচ্ছে শুধু মেজরিটির রুল নয়, গণতান্ত্রিক দেশ মানে হচ্ছে মাইনরিটিও যেন তার কথা বলতে পারে সেটা এনশিওর করা। এই কালচার নির্মাণ করার দায়িত্ব আমি মনে করি বেশি করে এখন লেখক, কবি, সাহিত্যিক, সংস্কৃতি সেবীদের।